আসসালামু আলাইকুম, আমি সার্ভেয়ার মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অটোক্যাড রাস্টার টুলে কিভাবে নকশা জয়েন দিতে হয়। আপনারা যারা ভূমি পরিমাপ করেন, যেমন সার্ভেয়াররা ডিজিটাল ভূমি জরিপ করে থাকে এবং অ্যানালগ ভূমি জরিপ করে থাকে, তারা তাদের নকশা জয়েন্ট না দিতে পারার কারণে অনেক সময় দুই মৌজা এবং তিন মৌজার মধ্যে ভূমি জরিপ করতে পারে না। আপনারা যারা নকশা জয়েন্ট করে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা তিনটি মৌজা ম্যাপের নকশা জয়েন্ট দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে কতটা নিখুঁততার সাথে মৌজা নকশাটি জয়েন্ট দেওয়া হয়েছে এবং রাস্টার টুলের মাধ্যমে এটি কাজ করা হয়েছে। আপনারা যারা মৌজা নকশা এবং ডিজিটাল প্যান্টাগ্রাফ এবং ডিজিটাল ডিমার্কেশন করে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে। এবং আপনারা যারা ডিজিটাল ভূমি জরিপ করতে চান আপনারা আমাদের সার্ভে টিমের সাথে যোগাযোগ করতে পারেন। ডিজিটাল ভূমি জরিপ করতে এবং আমাদের কাছ থেকে ভূমি বিষয়ের যে কোনো সেবা নিতে পারবেন। আপনারা চাইলে আমরা পুরো বাংলাদেশ গিয়ে ডিজিটাল ভূমি জরিপ করে থাকি। আপনারা আপনাদের মূল্যবান জমিটি দক্ষ সার্ভেয়ার দিয়ে আপনার কাজটি নিখুঁততার সাথে করে নিলে আপনি ভালোভাবে বুঝে নিতে পারবেন। অতএব আপনারা যারা ডিজিটাল ভূমি জরিপ এবং অ্যানালগ ভূমি জরিপ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।